তবে ভিডিওটি দেখার পর আপনাদের এই জায়গায় আসতে ইচ্ছা করবে, কারণ খুব সুন্দর জায়গা। দেখুন,
সমুদ্রের ধারে প্রচন্ড ভালো লাগছে,
ভালো লাগার মতনই জায়গা। দীঘা পুরীতে আমরা গেছি, কিন্তু পাহাড় পাইনি, সমুদ্র পেয়েছি।
দৃশ্যটা খুব উপভোগ করছি, খুব সুন্দর। আমি শুধু স্নান করবো, এটাই করবো।
এই একটা ঢেউ আসছে। হ্যালো বন্ধুরা, আবার একটা আজকে এসেছি নতুন ব্লগ নিয়ে। দীঘা, পুরী, মন্দারমণি আমরা তো অনেকবারই গেছি, কিন্তু এমন কি জায়গা আছে যেখানে পাহাড় এবং সমুদ্র দুটোর একসাথে মেলবন্ধন, আজ সেই জায়গাতেই এসেছি আমরা। আজকে আমি যে জায়গায় এসেছি সেটি হলো অন্ধ্রপ্রদেশের visakapattanam বা ভাইজ্যাগ। কাঁকড়া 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 যা, এই ভাইজ্যাগের ভিডিও আজকে আপনাদের দেখাবো। কি করে থাকছে টোটাল এই ভাইজ্যাগ ঘুরতে গেলে কত কি খরচা, সমস্ত ডিটেলস। এদিকে তাকা বাবু, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন?
অন্ধ্রপ্রদেশের ভাইজ্যাগ মানে সমুদ্র এবং পাহাড়ের এক অপূর্ব মেলবন্ধন। ভাইজ্যাগ যাওয়ার জন্যে আমরা গিয়েছিলাম শালিমার থেকে, কিন্তু আপনারা হাওড়া থেকেও ট্রেন পাবেন কিংবা সাঁতরাগাছি থেকেও ট্রেন পেতে পারেন। শালিমার থেকে আমরা যে ট্রেনে গিয়েছিলাম সেটার নাম হলো visakapattanam সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটি ছাড়ে সন্ধ্যে ছটায় এবং পৌঁছায় পরদিন সকাল আটটায়। visakapattanam সুপারফাস্ট এক্সপ্রেসে আমরা ইকোনমি ক্লাসে টিকিট কেটেছিলাম, কারণ আমাদের জানার ইচ্ছে ছিল যে একশো টাকা কমে এসি থ্রি টিয়ার ইকোনমি কেমন হয় দেখার। তো দেখলাম পুরোনো মডেলের যে এসি থ্রি টিয়ার আগেকার কামরা সেগুলোই ভালো এসি থ্রি টিয়ার ইকোনমি ক্লাসের থেকে, কারণ এতে বিশেষ কিছু সুবিধা এক্সট্রা দেওয়ার থেকেও বড্ড কনজেস্টেড, কারণ সিট সংখ্যা অনেক বাড়ানো হয়েছে, সেজন্য একটু অসুবিধাজনক। তাই পুরোনো মডেলের এসি থ্রি টিয়ারটাই অনেক ভালো। পরের দিন সকালে ট্রেনের জানলা দিয়ে অস্পষ্ট কুয়াশাচ্ছন্ন প্রান্তর, ফাঁকা মাঠ, ছোট ছোট টিলা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম অবশেষে visakapattanam বা ভাইজ্যাগ শহরে। বন্ধুরা, আমরা এখন visakapattanam স্টেশনে এসে গেছি। এখান থেকে নেবে আমাদের ধরতে হবে অটো, সেখান থেকে আমরা যাব Ramkrishna beach. এটাই ভাইজ্যাগে বাঙালিদের থাকার পক্ষে বেস্ট জায়গা। দেখুন visakapattanam স্টেশনের বাইরেটা, এখানে চার চাকা গাড়ির থেকে অটো কিন্তু প্রচুর পেয়ে যাবেন, তাই অটো করে যাওয়াটাই বেটার। ভাড়া লাগে দেড়শো টাকা।
কি নাম জানো আপনার?
দেমড়ু।
यहाँ पे सब ऑटो मिलता है, অটো লাইন দেখা খাড়া रहता है। আমরা এবার যাচ্ছি আর কে বিচের সামনে, ভালো একটা হোটেল দেখিয়ে দেবে বলেছে এই দাদা। ঠিক আছে, চলিয়ে।
ভাইজ্যাগ আসার জন্যে আপনারা আগে থাকতে হোটেল বুক করে রাখতে পারেন অনলাইনে, কিংবা ওখানে গিয়েও বুক করে নিতে পারেন। সেক্ষেত্রে অটোওয়ালাকে ধরবেন, অটোওয়ালা ভালো ভালো রুম দেখিয়ে দেবে এবং আপনার পছন্দ মতো রুম বা আপনার বাজেট মতো রুম বুক করে নিতে পারবেন। ভাইজ্যাগে বাঙালি হোটেল যেহেতু কম, তাই এই সমস্ত হোটেলে থাকার জন্যে বিশেষ করে সি ফেসিং চার মাস আগে থাকতে বুক করতে হয়, নাহলে কিন্তু হোটেলে রুম পাবেন না। আমি এই সমস্ত বাঙালি হোটেলের ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ফোন করে বুক করে নিতে পারেন। তবে আমরা যে হোটেলে ছিলাম সেটা একটু সাউথ ইন্ডিয়ান মিক্স ছিল, নাম হলিডে ইন, সি ফেসিং, কিন্তু যে সমস্ত খাবার পাওয়া যেত নিচে যে রেস্টুরেন্ট ছিল সেখানে সব সাউথ ইন্ডিয়ান মিক্স খাবার ছিল, সেটা আমি দেখাবো।
যদি সাইট সিনে যেতে চান তাহলে এই যে গাড়ি এখানে আছে সব দাঁড়িয়ে, সকালবেলা এসে আপনাদের বুক করতে হবে।
তবে সংখ্যায় খুবই কম। এখানে অনলাইনে ক্যাবও বুকিং করতে পারেন, ক্যাব বুক করেও যেতে পারেন, ঘুরতে পারেন সাইট সিন।
পাশেই বাঙালি হোটেল আছে, ওই যে দেখুন নিমন্ত্রণে নিরালা সৈকতে বা সোনার বাংলা, এখানে থাকতে পারেন।
বাঙালি লোকজন থেকে শুরু করে
বাঙালি সমস্ত কিছু পেয়ে যাবেন, বাঙালি খাবার থেকে শুরু করে সব কিছু।
রামকৃষ্ণ বিচের সামনে
এই একটা জায়গাতেই আছে, বাকি একটু সাউথ ইন্ডিয়ান মিক্স খাবার পাওয়া যায় অন্য জায়গাগুলোতে। এখানে গাড়িও সামনেই আছে। বাঙালিদের থাকার পক্ষে এটাই বেস্ট জায়গা।
সামনে একটা দেখুন চাইনিজ রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টেও খেতে পারেন চাইনিজ খাবার। আর গাড়ি বুক করলে আপনারা হোটেল থেকে করে নেবেন, হোটেলের ম্যানেজারকে বলবেন, কারণ তাতে অনেক সেফ থাকবেন। এই হোটেলগুলোর ল্যান্ডমার্ক হচ্ছে নিয়ার কালী মন্দির। দেখুন কালী মন্দিরটা। এখানে ঘুরতে আসার মেন সিজন হলো অক্টোবর থেকে ফেব্রুয়ারি, এবং এখানে এলে যে যে অসুবিধাগুলো হতে পারে তা হলো ভাষাগত, বিশেষ করে এরা বাংলা তো বোঝেই না, হিন্দি ইংলিশও ভালো করে বোঝে না, বোঝে যেটা সেটা হলো তেলেগু, যেটা আপনি জানেন না, তাই ভাষাগত একটা সমস্যা হতে পারে, আপনাকে হিন্দি ইংলিশ মিক্স করে চালাতে হবে। আর এই সমস্ত বাঙালি হোটেলগুলোতে যদি রুম না পান, চেষ্টা করবেন একটু কাছাকাছি থাকার, যাতে এই সমস্ত বাঙালি হোটেলের রেস্টুরেন্টে এসে আপনারা খেতে পারেন, কারণ বাইরে থাকলেও আপনারা এখানে এসে খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কারণ অন্য যে সমস্ত হোটেল আছে প্রত্যেকটি হোটেলই সাউথ ইন্ডিয়ান মিক্স খাবার, তাই খেতে আপনাদের অসুবিধা হতে পারে।
সাউথ ইন্ডিয়ান খাবার দেখুন,
আমরা যে হোটেলে ছিলাম তার নাম হচ্ছে হলিডে ইন। তো সেই হোটেলের সামনে যে রেস্টুরেন্ট ছিল সেই রেস্টুরেন্টে দেখুন খাবার, দেখুন সাউথ ইন্ডিয়ান মিক্স খাবার, সেটাই এখন দেখাচ্ছি। এটা দেখুন মাছের একটা কারি, সামুদ্রিক কোনো মাছ, কি নাম বলছিল বুঝতে পারিনি।
হাফ প্লেট মাছ নিয়েছে, এটা কি মাছ জানি না।
বাঁ দিকে আছে পাঁপড়, কোণের দিকে আছে টক দই, বেগুন, টমেটো, বাঁধাকপি দিয়ে একটা তরকারি, ওটা হচ্ছে উচ্ছে ভাজা, ওদিকেরটা ডাল, এটা হচ্ছে আচার।
আর খাবার, তবে উচ্ছে ভাজাগুলো ফ্রাই করেছে খুব সুন্দর,
ভেজ থালির জন্য রেট নিয়েছিল একশো কুড়ি টাকা, আর হাফ প্লেট মাছ নিয়েছিল নব্বই টাকা।
খুব ভালো লাগছে। তবে এখানে এসে আমি একটা জিনিস দেখলাম, এই যে হোটেলগুলো মনে হচ্ছে দেখে যেন হোটেল মনে হচ্ছে সমুদ্রের ধারের রুমগুলো, এগুলো কিন্তু প্রতিটা হোটেল নয়, হোটেল আছে কিন্তু এর মধ্যেও কিন্তু কম তুলনামূলক কম। এগুলো বেশিরভাগ ফ্ল্যাট। আমরা দীঘা বা পুরীতে দেখেছি সমুদ্রের ধারে পরপর বেশিরভাগই হোটেল, ফ্ল্যাট নেই, কিন্তু এখানে হোটেল নয়, এগুলো বেশিরভাগই সব ফ্ল্যাট। তার মধ্যে এইটা বোধহয় হোটেল আছে, এই যে গেস্ট হাউস।
থাকা খাওয়ার ব্যাপারে তো বললাম, এবার ঘুরবেন কোথায়? তাহলে বলে রাখি দুটো দিক আছে, একটা উত্তরের দিক, একটা দক্ষিণের দিক। আর আছে একদিন যাওয়ার জন্যে আরাকু। প্রথম দিনে আপনারা রামকৃষ্ণ বিচেই কাটাবেন, তারপরে দ্বিতীয় দিন আপনারা যাবেন উত্তরের দিকে। ভাড়া পড়ে মোটামুটি চার চাকা গাড়ি করলে আঠাশশো থেকে তিন হাজার টাকা। তবে অটোতে কমে যাওয়া যায়, কিন্তু অটোতে অনেক জায়গায় যাওয়া যাবে না, কারণ পাহাড়ে উঠতে হয়, সেক্ষেত্রে অসুবিধা আছে বা টাইমও বেশি লাগবে। তাই বলছি চার চাকা গাড়ি ভাড়া করতে, তাতে সময়ও কম লাগবে এবং সমস্ত সাইট কমপ্লিট করতে পারবেন ঠিক টাইমে। আমি ডেসক্রিপশন বক্সে গাড়ির ড্রাইভারের ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন বা রেটের ব্যাপারেও জেনে নিতে পারেন। মোটামুটি নর্থ সাইড যেতে গেলে আপনাদের ভাড়া পড়বে ছোটো গাড়ির ক্ষেত্রে আঠাশশো থেকে তিন হাজার টাকা এবং বড় গাড়ির ক্ষেত্রে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা। এবার আপনি বার্গেনিং করে যেমন রেট করতে পারবেন। এবার বলি নর্থ সাইডে কী কী আপনারা দেখবেন। আমাদের প্রথম গন্তব্য ভীমলি বিচ। দেখুন এখানে বড় করে লেখা আছে লাভ ভীমলি।
এখানে বুদ্ধর একটা বড় করে মূর্তি করা হয়েছে।
সাইডে পার্কের মধ্যে করে বসার জায়গা করা আছে।
এটা হলো ভীমলি বিচ।
এখানে একটা মৎস্যকন্যার মূর্তি আছে, সাইডে একটা মৎস্যকন্যা আছে যার হাত এবং নাক ভাঙা।
ঢেউটা যথেষ্ট বেশি আর কে বিচের থেকে, আর জলটা যেন ফেনা টাইপের বেশি লাগছে, বেশি হয়ে যাচ্ছে ফেনা।
পরবর্তী গন্তব্য থোতলাকোন্ডা বুদ্ধিস্ট মনাস্ট্রি।
দার্জিলিং এর পাহাড়ে যেমন ঠান্ডা লাগছিল, এখানে গরম লাগছে।
এখানে যাওয়ার জন্য টিকিটের মূল্য লেখা আছে দেখুন, এন্ট্রি ফি তিরিশ টাকা। এখন চলে এসেছি আমরা। থোতলা শব্দের অর্থ হলো ঈগল আর কোন্ডা শব্দের অর্থ হলো পাহাড়। দু হাজার থেকে দু হাজার পাঁচশো বছর আগে রাজা কলিঙ্গের আমলে শ্রীলঙ্কা ও পূর্ব দক্ষিণ ভারতের বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য এই মনাস্ট্রি গড়ে উঠেছিল। পরবর্তীকালে নৌবাহিনী নৌঘাঁটি তৈরির জন্য হেলিকপ্টার পরিদর্শনের সময় এটি ধ্বংসাবশেষ নজরে আসে এবং আবিষ্কৃত হয়। এই বড় বড় যে গোলাকৃতি অংশগুলো দেখছেন, এগুলো সব জলের আধার, এগুলোতে বৃষ্টির জল ধরে রাখা হতো। আমাদের পরবর্তী গন্তব্য থোতলাকোন্ডা ভিউ পয়েন্ট। থোতলাকোন্ডা সি বিচটা এখান থেকে দেখতে পাওয়া যায়। সমুদ্র এবং পাহাড়ের ভিউটা এখান থেকে খুব সুন্দর লাগে। এখানে ছোটখাটো একটা পার্কও আছে। সমুদ্রের আকৃতিটা এখানে অর্ধ গোলাকৃতির হয়ে সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে। আমাদের পরবর্তী গন্তব্য থোতলাকোন্ডা ন্যাচারাল আর্চ। সমুদ্রের ক্ষয়কার্যের ফলে পাথর ক্ষয়ে গিয়ে এরকম আর্চের মতো আকৃতির সৃষ্টি হয়েছে, সেই জন্য নাম হয়েছে ন্যাচারাল আর্চ। আমাদের পরবর্তী গন্তব্য রামানাইডু ফিল্ম সিটি। এখানে ঢোকার জন্য টিকিটের মূল্য লাগে ষাট টাকা, বাচ্চাদের ক্ষেত্রে তিরিশ টাকা। রামানাইডু ফিল্ম সিটি দেখুন, সুপারহিট বই আনাড়ি, যার নায়কের নাম হচ্ছে ভেঙ্কটেশ, সেই ভেঙ্কটেশের বাবার নাম হচ্ছে রামানাইডু, তার নাম অনুসারে তারই হাতে তৈরি এই ফিল্ম সিটিটা। এখানে তোফা, হাম আপকে দিল মে রহতে সহ আরও বহু সিনেমা শুটিং হয়েছে, কিন্তু বর্তমানে এটি বন্ধ হয়ে গেছে, এখন পর্যটকদের জন্যই খোলা আছে। নকল জেল, নকল থানা, একটা সিনেমা শুটিংয়ের জন্য যে সমস্ত কিছু স্টুডিওতে থাকে তার সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। দেখুন লেখা আছে টাউন পুলিশ স্টেশন। একটা ছোটখাটো মন্দিরও আছে। এখান থেকে পাহাড়ের ভিউটা খুব সুন্দর লাগে। দেখুন ওদিকে শহরটা দেখতে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে, এবং সি বিচটা খুব সুন্দর লাগছে। দেখুন দেখুন ঋষিকোন্ডা বিচটা কত জমজমাট, প্রচুর লোক এখানে।
এখানে বহু লোক দেখুন স্নান করছে। এখানে স্নান করা অনেকটা নিরাপদ। আমরা স্নান করে এসেছিলাম, তাই স্নান করিনি এখানে, কিন্তু জলটা দেখে স্নান করতে ইচ্ছে করছে। উপরে কাপড় ছাড়ার জায়গা আছে স্নান করে, এবং ভালো হোটেলও আছে। লাঞ্চটা এখানেই করে নিতে হয়। এবং এখানে যদি কেউ থাকতে চান, ঋষিকোন্ডার কাছে বড় বড় হোটেলও আছে, থাকতে পারেন। অনেকে এখানেও থাকে। দেখুন পাহাড়টা কত কাছে এখানে। এই জায়গায় বোটিংয়েরও ব্যবস্থা আছে, তাই এখানে এসে বোটিংও করতে পারেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন বোটিং বন্ধ ছিল, তাই বোটিং করতে পারিনি। আমাদের পরবর্তী গন্তব্য ভাইজ্যাগ জু। দেখুন সামনে ভাইজ্যাগ জুয়ের রুট ম্যাপ দেওয়া আছে। অন্তত চার কিলোমিটারেরও বেশি, অনেক ঘুরতে হবে।
কুমিরটা।
গাড়ি রিজার্ভ করে যেতে পারেন, সাতশো টাকা লাগে। দেখুন সামনে একটা ক্রোকোডাইল রোদ পোয়াচ্ছে। এখানে ক্রোকোডাইল প্রচুর পরিমাণে আছে, দেখুন কত ক্রোকোডাইল। এখানে গিরগিটি বিভিন্ন প্রজাতির পাবেন। গিরগিটির এক প্রকার প্রজাতির নাম দেখুন, আইগুয়ানা।
হুম,
প্রচুর পরিমাণে কচ্ছপ দেখতে পাবেন এখানে। ওই দেখুন কত কচ্ছপ ওখানে পড়ে আছে। আর একটা কচ্ছপ দেখুন ভেতরের দিকে যাচ্ছে। ওখানে একটা জলহস্তী জলে ডুবে আছে। এখানে একটা ভাল্লুক আছে। এছাড়া বাঘ, সিংহ, হরিণ তো আছেই। তবে আপনাকে প্রচুর হাঁটতে হবে, তাই শেয়ার গাড়িতে করে নেবেন। শেয়ার গাড়িতে সাতশো টাকা নেয়, শেয়ারে গেলে খরচ বেঁচে যাবে। আমাদের পরবর্তী গন্তব্য কৈলাসগিরি। এই কৈলাসগিরিতে দুভাবে যাওয়া যায়, এক রোপওয়ের মাধ্যমে, আর এক চার চাকা গাড়ি করে ডাইরেক্ট কৈলাসগিরি পাহাড়ের উপরে।
আমরা এখন কৈলাসগিরি রোপওয়েতে আছি।
অটো কিন্তু উপরে উঠবে না, তাই অটো ভাড়া করে যদি আসেন তারা কৈলাসগিরি যেতে গেলে আপনাদের রোপওয়ে ভরসা করতে হবে। রোপওয়ের টিকিট মূল্য দেড়শো টাকা করে, আর বাচ্চাদের ক্ষেত্রে আশি টাকা। দু পিঠের টিকিট একসঙ্গে কাটতে পারেন, সেক্ষেত্রে তিনশো টাকা, আর একশো ষাট টাকা বাচ্চাদের ক্ষেত্রে।
সিঁড়ি বন্ধ আছে, বাইরে গিয়ে তাকাবেন না।
আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছাব্বিশে জানুয়ারি ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তাই আপনারা এলে ছুটির দিনটাকে এড়িয়ে আসবেন, তাহলে ভিড়ের মুখে পড়তে হবে না।
যদি দার্জিলিং এ চাপতাম কি অবস্থা হতো আমাদের, আমি সেটাই ভাবছি। হ্যাঁ, কিন্তু শিব পার্বতী কৈলাস পর্বত আমাদের যেতেই হবে। কৈলাসগিরিতে এসে পৌঁছালাম, কৈলাসগিরি পার্কে। এখানে দেখা যাক কোথায় শিব পার্বতী।
দেখা মেলে।
আমরা শিব পার্বতীর দেখা পেয়েছি অবশেষে। ওই যে শিব পার্বতী,
ওই দেখুন কৈলাসগিরিতে শিব আর পার্বতী পাশাপাশি বসে আছে।
এই হচ্ছে শিব পার্বতী।
হ্যাঁ, এখানে শোনো, এখানে দেখো বম ভোলে প্রচুর লোকের লাইন।
ছুটির দিন বলে কত ভিড় দেখুন। পার্কটা জমজমাট হয়ে থাকে এবং এখানে টয় ট্রেনও আছে, যে টয় ট্রেনে করে আপনারা ঘুরতে পারেন। একশো কুড়ি টাকা করে ভাড়া নেয়, গোটা পার্কটা ঘোরাবে গোল গোল করে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সময় হয়নি, রাত হয়ে গেছিলো অনেকটা, তাই ঘুরিনি। দেখুন এখান থেকে শহরের ভিউটা কত সুন্দর লাগছে। Next day south side. ভাড়া পড়ে চার চাকা গাড়ির জন্য আঠাশশো থেকে তিন হাজার টাকা। পরের দিনের প্রথম গন্তব্য আমাদের simachalam tample. এই দেখুন simachalam টেম্পলের গেট। তিরিশ টাকা টিকিট করে গাড়ি উপরে ওঠে, গাড়ির টোল ট্যাক্স লাগে তিরিশ টাকা। simachalam টেম্পলে আপনারা দেখতে পাবেন ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার। এখানে যদি পুজো দিতে চান তারও তারও ব্যবস্থা আছে, প্রচুর লাইন পড়ে। আর স্পেশাল লাইনে যদি দিতে চান তাহলে একশো টাকা, আর ভিআইপি লাইনে তিনশো টাকা। একটু টাইম লাগবে, টাইম নিয়ে যেতে হবে। আর জেনারেল লাইনে কোনো পয়সা লাগে না।
আমরা পাহাড়ের অনেক উপরে উঠে গেছি দেখুন, অনেক
এখানে পাহাড়ের উপর থেকে শহরের ভিউটা খুব সুন্দর লাগে। এখানে যাবার সময় বা ফেরার সময়, বিশেষ করে জানুয়ারি মাস হলে লোকাল লোকে আতা বিক্রি করতে দেখতে পেলে অবশ্যই কিনবে। এখানে পাহাড়ি আতা খুব কম দামে পাওয়া যায়। আমাদের পরবর্তী গন্তব্য yarada beach.
আমাদের পিছনে আছে আবার।
এখানে দেখুন সব থেকে পাহাড়টা যেন কাছে চলে এসছে, অনেক কাছে। দেখুন আমি দেখাচ্ছি ঘুরিয়ে ক্যামেরাটা, একদম সমুদ্রে ঠেকে গেছে পাহাড়টা। ভাইজ্যাগে যে সমস্ত সি বিচ আছে তার মধ্যে আমার এই বিচটাই ভালো লেগেছিল সব থেকে, কারণ পাহাড় একদম সমুদ্রের সঙ্গে মিশে গেছে।
হুম, দেখুন সমুদ্র একদম কাছে। এই জায়গাটা তাল গাছ কত
আমাদের পরের গন্তব্য ডলফিন নোজ লাইট হাউস। যেহেতু ডলফিন নোজ ডিফেন্স এরিয়ার, তাই আধার কার্ডটা দেখাতে হয়। আধার কার্ড গাড়িওয়ালার বা আপনাদের মধ্যে যে কোনো কারো আধার কার্ড দেখালেই হবে। টিকিটের মূল্য বড়দের ক্ষেত্রে দশ টাকা, বাচ্চাদের ক্ষেত্রে তিন টাকা, আর স্টিল ক্যামেরার জন্য কুড়ি টাকা, আর ভিডিও ক্যামেরার জন্য পঁচিশ টাকা। তবে ফোনের ক্যামেরার জন্য কোনো পয়সা লাগে না। আমরা ফোনের ক্যামেরাতেই ভিডিও করেছিলাম।
বলে ওই উপরে যাওয়া যায়, আমরা তার জন্য
দেখুন সারা অন্ধ্রপ্রদেশের কোথায় কোথায় লাইট হাউস আছে তার পিকচার এখানে দেওয়া আছে। দেখুন আমরা উঠে পড়েছি অবশেষে।
অবশেষে আমরা লাইট হাউসে উঠে পড়েছি। এই যে এখানে লাইট জ্বলে,
চিমনির মতো করা আছে দেখুন। এখানে দেখুন পাথর ফেলে একটা সেতুর মতো করা আছে, তার ফলে ঢেউটা আর খুব একটা নেই এখানে।
এখানে ঢেউ নেই। হ্যাঁ,
ঢেউ এখানে একদম নেই।
এখান থেকে সমুদ্রের ভিউটা খুব সুন্দর লাগছে।
এরপরে গন্তব্য ফিশিং হারবার।
মাছগুলো কেমন শুকনো হচ্ছে,
এগুলো সব শুকটি মাছ।
মাছগুলো শুকনো হচ্ছে, কত বড় বড়। এগুলো সব ছোট ছোট নৌকো, ওই দেখুন প্লেট মাছ শুকনো। তেলিগো, আচ্ছা তেলিগো মাছটার নাম।
এই মাছগুলোর নাম তেলিগো। ওদিকে দেখুন অক্টোপাস বিক্রি হচ্ছে। এখানে একটা বড় অক্টোপাস, দাম পাঁচশো টাকা। এরপরে গন্তব্য ভাইজ্যাগ সাবমেরিন মিউজিয়াম, যেটা আর কে বিচে অবস্থিত। একটা সাবমেরিনের ভেতরে
ট্রেনের ভেতরে ঢুকে পড়েছে, পাওয়া যাবে।
কি কি থাকে এবং সেখানে যারা কাজ করে তাদের জীবনশৈলী সমস্ত কিছুই পাবেন এই সাবমেরিনের ভেতরে।
সকলের ছবি দেওয়া আছে যারা সাবমেরিন চালক, পাইলট।
এখানে ঢুকতে গেলে টিকিটের মূল্য পড়ে সত্তর টাকা এবং বাচ্চাদের ক্ষেত্রে চল্লিশ টাকা। এর পাশেই আছে এয়ারক্রাফট মিউজিয়াম। দুটো জায়গায় যেতে চাইলে সাবমেরিন মিউজিয়ামের কাছে যে টিকিট কাউন্টার আছে সেখানে দুটো টিকিট একসঙ্গে কেটে ফেলবেন, তাহলে কিছুটা কম হবে। কিন্তু টিকিটটা যদি আলাদা আলাদা কাটেন তাহলে সেক্ষেত্রে অনেক বেশি পড়ে যাবে।
দেখে দেখে না বাবু।
দেখুন এর পাশেই আছে T U one forty two aircraft museum. একটা প্লেনের ভেতর যা যা থাকার কথা সমস্ত কিছু এখানে আছে। প্লেনটা কত বড় লাগছে দেখুন। এবার চলুন ভিতরে যাওয়া যাক। প্রথমেই দেখুন পাইলটের বসার জায়গা, এখান থেকেই প্লেনটাকে কন্ট্রোল করা হয়। এটা ব্ল্যাক বক্স, এই ব্ল্যাক বক্সটাতে সমস্ত কিছু ডিটেলস রাখা থাকে প্লেনের।
স্পেস মিউরিয়াল
পাশেই দেখুন পাইলটের মূর্তি করা আছে একটা।
হচ্ছে ইকুইপমেন্ট জোন, এখানে যে সমস্ত যন্ত্র। বাপরে কত বড় ইঞ্জিনটা।
এটাই হলো প্লেনের মেন ইঞ্জিন। সমস্ত কিছু ডিটেলসে দেখিয়ে আমি আর ভিডিওটাকে বড় করতে চাইছি না, তাই কিছুটা কেটে কেটে দেখালাম। এরপরের দিন আপনারা যাবেন আরাকু। আরাকু ট্যুরের ভিডিওটা আমি এর সঙ্গে অ্যাড করে আর ভিডিওটাকে বড় করতে চাইছি না, কিন্তু তাতে ভিডিওটা অনেকটা বোরিং হয়ে যাবে। তাই পরের পার্টের জন্য আপনাদের এই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অন্যদেরও দেখার জন্যে ভিডিওটিকে শেয়ার করতে হবে। তো আশা করছি সেটা করবেন এবং পরের পার্টের জন্য অপেক্ষা করবেন। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।